আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। খালাই ডাইলে বিষ ঢেলেছে রিনা শয়তানি। আইরে খালাই ডাইলে বিষ ঢেলেছে রিনা শয়তানি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। খালাই ডাইলে বিষ ঢেলেছে রিনা শয়তানি। আইরে খালাই ডাইলে বিষ ঢেলেছে রিনা শয়তানি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আরো এখান কথা কইয়ার হুনিয়া রাখো তুমি। আরো এখান কথা কইয়ার হুনিয়া রাখো তুমি। বউর উপর স্বামীর বিশ্বাস উঠাইছে রিনা শয়তানি। আরে বউর উপর স্বামীর বিশ্বাস উঠাইছে রিনা শয়তানি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। খালাই ডাইলে বিষ ঢেলেছে রিনা শয়তানি। আইরে খালাই ডাইলে বিষ ঢেলেছে রিনা শয়তানি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আরো এখান কথা কইয়ার হুনিয়া রাখো তুমি। আরো এখান কথা কইয়ার কবুল করো তুমি। আইজ থাকি এক থালে ভাত খাইতাম তুমি আর আমি। আইরে আইজ থাকি এক থালে ভাত খাইতাম তুমি আর আমি। আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। খালাই ডাইলে বিষ ঢেলেছে রিনা শয়তানি। আইরে খালাই ডাইলে বিষ ঢেলেছে রিনা শয়তানি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আরো এখান কথা কইয়ার হুনিয়া রাখো তুমি। আরো এখান কথা কইয়ার হুনিয়া রাখো তুমি। চাকর বাকর বাড়িতে আর রাখতাম না কইছি। আমি চাকর বাকর বাড়িতে আর রাখতাম না কইছি। তার প্রেমেতে পড়িয়া যদি খালাই ডাইলে বিষ ঢেলে দাও তুমি। তার প্রেমেতে পড়িয়া যদি খালাই ডাইলে বিষ ঢেলে দাও তুমি। আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আইরে আর রাইন্দো না খালাই ডাইল, খাইতাম না আমি। খালাই ডাইলে বিষ ঢেলেছে রিনা শয়তানি। আইরে খালাই ডাইলে বিষ ঢেলেছে রিনা শয়তানি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি। আমি আর খাইতাম না খালাই ডাইল, রাইন্দো না তুমি।